হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের ডেলি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আর দেখো, আজ মামা ভাগ্নে খুনসুটি দেখাচ্ছি। মামা বাড়িতে এসে এই দেখো, ওর মামা গাড়ি বার করেছে। তো বার করেছে তো বলে গাড়িটা বলছে ছাড়বো না, গাড়িটা বলছে ছাড়বো না, বলছে তুমি গাড়ির চাবি দাও তবে আমি যাব। আমার মামা বলছে না, আমি গাড়ির চাবি দেবো না। তা বলছে দিতেই হবে। মানে ওইভাবে তুমি দুজন ঝগড়া করছে। তারপরে গাড়িটা ওইখান থেকে নিয়ে এলো। তো গাড়িটা বলছে না, আমি চালাবো। তারপরে ওইভাবে টেঙে ওইখানে গাড়িটাতে লড়কে এসে গেছিলো ডিগিটাতে। তো ওইভাবে ছাড়ছেই না গাড়িটা। তাহলে ওর মামা আসবে কখন, ওই দেখো খুঁজছে, বলছে দাও চাবি দাও চাবি দাও। তো বলছে আমি চাবিটা দেবো না। বলছে নেবই। তারপরে দেখো ওর মামা আসছে, ওর মামাকে বললো না তুমি গাড়ি ছুবে নাই। তো বলছে গাড়ি ছুঁয়ো না। দেখো আমার মাও এসে গেছে, আমার মাকেও বলছে তুমি যাও, আমি গাড়ি চাবিটা দাও, এনে দাও। মামাকে তো ছুতেই দিচ্ছে না। এই দেখো এখন দুজন মারপিট লেগে যাবে। এই দেখো মারছে, বলছে তুমি গাড়িটা ছুবে না, যাও যাও যাও। এইভাবে দুজন ঝগড়া করছে। আর ওইখান থেকে দেখছে, বলছে আমাকে বলছে যে তুমি মা তুমি খুঁজো। বলছে তোমার আমাকে বলছে তো দিচ্ছে না চাবিটা, তুমি বলছে খুঁজো, তুমি এনে দাও। এই দেখো আমার মা এনে দিচ্ছে চাবি। হুম, দেখো চাবি পেয়ে কত খুশি। এই দিক থেকে যে এবার লাগাবে। এই দেখো চাবিটা পেয়ে গেছে, অনেক খুশি হয়ে গেছে। আর এবার চাবিটা লাগাবে, দেখো লাগাতে পারছে কি না। চাবিটা লাগাতেই পারবে না তখন। আরও আবার বলবে ডিগিটাতে লাগাবো। একবার ডিগিটাতে অমনি করে খুলে হাতটা চিপিয়েছিল, আবারও অমনি করছে সকালে। ওর মামা আসবে তো আরও এখন মারে বাগাবে। আর তোমাদের আমাদের ডেলি ব্লগ কেমন লাগে অবশ্যই বলবে। আজকে মামা ভাগ্নে একটু খুনসুটি দেখালাম। আর এই দেখো এখানে চাবিটা নিয়ে নিয়েছে আর লাগাচ্ছে, তো লাগাতে পারবে না। ওর মামা ওইখান থেকে বলছে না ওই চাবিটা না, অন্য চাবি বটে, অন্য লাগাও। ও ওইটাই লাগিয়ে লাগিয়ে যাচ্ছে। এই দেখো বলছে এটা এটা, তো বলছে না চাবিটা তো লাগছেই না, বলছে এই চাবিটা না ওই চাবিটা, তুমি অন্য চাবি দিয়েছো বলছে।
তারপরে এই দেখো এখানে চাবিটা অন্য চাবি নিয়েছে। আর তারপরে আমার মামা বলছে আসো আমি দেখা দেখিয়ে দিচ্ছি যে কোন চাবিটা বটে। তোর মামার কথা কোনো শুনছেই না, বলছে না এই চাবিটা এই বটে, তোমাকে তো ছুতেই দিব না বলছে। দেখো বলছে এই চাবিটা না ওই চাবিটা, এই চাবিটা এটা তো লাগছেই না, বলছে তুমি অন্য চাবি দিয়েছো। এই দেখো ওর মামা চাবিটা নিয়ে নিল খুলে, এই দেখো কত চেঁচাচ্ছে দেখো, এই দেখো ওর মামা মারবে, এই দেখো মেরে ভাগাচ্ছে। তারপরে এই দেখো দুজন তো ফুটছেই না, মামাকে মেরে আবার ভাগালো। এখানে আর মামাকে মারতে মারতে আবার কান্না করতেছিল। আর এই দেখো এখানে আমার মা এসেছে, আর ঘেমে পুরো ঘেমে গেছে, তাও বলছে নড়বো না, না চাবি দিলে। বলছে গাড়ি আমি চালাবো, আমি চালাবো। মানে গাড়ির এতটা ভক্ত ছোটোবেলা থেকে গাড়িতেই। এখন মামা যতক্ষণ গাড়ি আনবে গাড়িটাই চাপিয়ে থাকবে, কোথাও যাবে না। আর তোমরা আমাদের ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে কমেন্ট করে, কার কেমন লাগে আমাদের ভিডিও দেখতে অবশ্যই জানাবে তোমরা। ও পাচ্ছে না, তখন তেল ট্যাঙ্কিটাকে খুলছে, বলছে মামা ওইখান থেকেই বলছে, বলছে না ওইখান থেকে খুলবে না, তেলটা উড়ে যাবে সব। তা বলছে না আমি খুলবো ওই খুলবো, পুরা জিদ করছে দুজনেই। ওকে বাই বাই আজকের জন্য।